দোস্ত কি করিস? এতদিন কই ছিলি? কত ফোন দিছি কিন্তু ফোন বন্ধ ছিল কেন?
আর বলিস না দোস্ত, ফোনটা নষ্ট হয়ে গেছিল তাই। ভালো, তোর কি অবস্থা এটা বল।
আলহামদুলিল্লাহ মোটামুটি আছি আর কি, বউ ছাড়া যেমন থাকা যায়।
আচ্ছা একটা কথার জবাব দে, তোকে তাহমিনা এত ভালোবাসে, কিন্তু তুই তাকে মেনে নিস না কেন?
দোস্ত তুই ভালো করে জানিস আমরা গরিব, তাহমিনা বড়লোক বাবার একমাত্র মেয়ে।
বুঝতে পারছি, কিন্তু ভালোবাসা কি গরিব ধনী দেখে হয়?
না ঠিক তা নয়, তবে আমার উপর ফ্যামিলির দায়িত্ব, বাবা মারা গেছে, ছোট বোন, মা, পরিবারের খরচ আমাকে চালাতে হয়।
তবুও রে, মেয়েটা সত্যি তোকে অনেক ভালোবাসে, একটু ভেবে দেখিস দোস্ত।
আচ্ছা তোকে একটা কাজ দেই, তুই তাহমিনাকে বলবি সব কিছু ছেড়ে আসতে, পারবে? পারবে কি দুবেলা না খেয়ে থাকতে?
আচ্ছা কালকে কলেজে গিয়ে আমি বলবো, যদি পারে তাহলে কিন্তু মেনে নিবি।
আরে আগে দেখ না কি বলে সে। সে বলে আমি তার বাসায় থাকতাম, মানে ঘর জামাই।
আমি সব কিছু জানি, তবে এটাও জানি মেয়েটা চাল চলনও ভালো না, ওভার স্মার্ট।
তাহলে বাল আগে আমাকে কেন বললি যে তাহমিনা আমাকে সত্যি ভালোবাসে?
কারণ হলো তোকে পরীক্ষা করলাম, দেখলাম তুই কি বলিস।
ও আচ্ছা ভালো, তা এখন বল করছিস?
কিছু করছি না, তবে ছোট একটা কাজ করছি।
ও নিশ্চয়ই রান্না করছিস, তা কি রান্না করিস?
আচ্ছা তুই সবসময় কি করে বুঝতে পারিস বলতো?
শোন আমি সব কিছু পারি বুঝলি হারামি, বল না কি রান্না করিস?
মাংস রান্না করি, বাসায় ফুফু আসবে তো তাই। তুই কি করিস?
আমি পুকুর পাড়ে বসে আছি আর তোর সাথে কথা বলছি।
কেন আজকে টিউশনি করাতে যাসনি?
না, ওরা আজকে বেড়াতে গেছে, 2 দিন পর আসবে, তাই এখন ফ্রি আছি।
ও আচ্ছা, দুপুরে খেয়েছিস নাকি খাসনি, কোনটা?
খেয়েছি। কালকে কলেজে আসবি তো?
কলেজে আসলেই লাভ কি, তুই তো আসবি না।
আরে আমি কালকে আসবো, তুই আসিস কেমন?
আচ্ছা ঠিক আছে, আসবো। এই রাখছি রে, বাবা আসছে বাসায়।
আচ্ছা, রাতে ফ্রি হলে লাইনে আসিস, কথা আছে। এই বলে কল কেটে দিলাম। কল কেটে বিকালবেলা প্রকৃতি দেখতে লাগলাম। ইচ্ছে করছে বসে বসে গল্প লিখতে, তাই গল্প লিখলাম। গল্প লেখা শেষ করে সন্ধ্যায় বাসায় এসে ফ্রেশ হয়ে একটু পড়তে বসলাম। যেহেতু কালকে কলেজে যেতে হবে, আমি 1-1.5 ঘন্টা পড়ে রাতে খাবার খেয়ে রুমে আসলাম। এসে দেখি ফোনে মেসেজ। মেসেজটা ওপেন করে দেখি তোয়া মেসেজ দিয়েছে। মেসেজে লেখা লাইনে আয়। আমি শুয়ে ডাটা অন করতেই তোয়ার মেসেজ। আমি মেসেজ ওপেন করলাম।
দোস্ত জানিস, আমার একটা ছেলেকে খুব ভালো লাগে, ছেলেটাও আমাকে পছন্দ করে, কিন্তু কেউ কাউকে বলতে পারছি না, কি করব বলতো?
আমি মেসেজটা দেখে কেন জানি কষ্ট হতে লাগলো, বুকের ভিতর চিনচিন ব্যথা হচ্ছে। তোয়ার সাথে আমার 2 বছরের বন্ধুত্ব, তোয়ার জন্য আমার বুকের ভিতর ফিলিংস হয়। তোয়া কি কখনো বুঝতে পারে না? তবু আমি নিজেকে সামলিয়ে বললাম, দোস্ত আমি কি করব, তুই অপেক্ষা কর, ছেলেটাই তোকে বলবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, তুই যে আমাকে মাঝে মধ্যে বলিস, তোর কি যেন কথা, বল এখন শুনি।
না রে, কিছু না, আমি শুধু ভাবি কখন তোর বিয়ে খাবো।
আমার বিয়ের সমস্ত দায়িত্ব কিন্তু তোর, আর তুই ভালো ফটোগ্রাফি করতে পারিস।
হুম, পারি, কিন্তু ক্যামেরা নষ্ট হয়ে গেছে, ঠিক করতে ৫,০০০ টাকা লাগবে।
তাহলে ঠিক করিস না কেন? তাড়াতাড়ি ঠিক কর, আমার বিয়ের বেশি দেরি নাই। আমার মাকে ছেলেটার কথা বলেছি।
ও আচ্ছা, গুড। শোন, প্রতি মাসে মনে করি ঠিক করব, কিন্তু সব কিছু করা শেষে মাসের শেষ দিকে এসে নিজের খরচের টাকা হয় না।
চিন্তা করিস না, ক্যামেরা ঠিক করে এটা দিয়ে ভালো ইনকাম করতে পারবি।
হুম, জানি। ভাবছি অনার্স শেষ করেই জব খুঁজবো, তুই কি বলিস?
না, এর চেয়ে ভালো বিসিএস এর জন্য প্রস্তুতি নে, তোর হলেও হয়ে যেতে পারে।
আরে না, এটাতে ভাগ্য লাগে, আর আমি হচ্ছি পুরা কপাল, আমাকে দ্বারা এটা হবে না।
আরে হবে, তুই চেষ্টা করে দেখ, তাহলেই তো হয়।
আচ্ছা ঠিক আছে, ঘুমাবি না?
হুম, একটু পর। তুই ঘুমা, আমি একটু মুন্নার সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, বেশি রাত জাগবি না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়িস। আমি অফলাইনে চলে আসলাম, তারপর ফোনটা চার্জে দিয়ে ঘুমিয়ে গেলাম। ঘুম ভাঙলো মায়ের ডাকে। ঘুম থেকে উঠে ফ্রেশ হতে চলে আসলাম। ফ্রেশ হয়ে রেডি হলাম কলেজে যাওয়ার জন্য। রেডি হয়ে খাবার টেবিলে আসলাম। আমি খাবার খেয়ে বের হলাম। হেঁটে হেঁটে কলেজে আসছি, তখনই রিক্সা থেকে তোয়া ডাক দিল।
এই শাহরিয়ার, আয় রিকশায় উঠ।
আমি রিক্সায় উঠলাম। তখন তোয়া বলল,
শোন, আজকের ক্লাসগুলো মিস করা যাবে না, খুবই গুরুত্বপূর্ণ ক্লাস।
হুম, তা তোর মুন্নার কি খবর?
আগামী মাসে হয়তো আমাদের বিয়ে, মা বলেছে। আমি খুব খুশি রে।
হুম, আলহামদুলিল্লাহ, তোর খুশিতেই আমি খুশি। তোমার সাথে কথা বলতে বলতে কলেজে চলে আসলাম। কলেজে এসে দেখি গেটের সামনে নামলাম। তখন তোয়া আমাকে বলল,
দোস্ত, তুই সামনে যা, আমি একটু আসছি।
আমি সামনের দিকে চলে আসলাম। ক্লাসের সামনে এসে ভাবলাম পিছনে ফিরে তোয়া কই দেখি। আমি পিছনে ফিরে দেখি দূরে একটা ছেলে তোয়াকে থাপ্পড় দিয়েছে। তোয়া কান্না করছে। আমি এটা দেখে রাগ উঠে গেল। আমার সামনে তোয়া কান্না করছে। আমি তোয়ার কাছে আসলাম আর এসে ছেলেটাকে মারতে লাগলাম। পেটে কয়েকটা ঘুষি দিলাম। হঠাৎ করে তোয়া আমার গালে থাপ্পড় মারল। আমি ছেলেটাকে ছেড়ে তোয়ার দিকে তাকালাম।
এত সাহস কি করে হয় মুন্নার গায়ে হাত দেওয়ার?
তাহলে তোকে মেরেছে কেন? তুই কান্না করছিস দেখে আমি নিজেকে সামলাতে পারিনি।
আমার যাই কিছু হোক, তাতে তোর কি? আমার উপর তুই কেন অধিকার দেখাবি?
কারণ আমি তোকে সেই প্রথম থেকে ভালোবাসি। কেন বুঝিস না তোর জন্য আমার ফিলিংস হয়?
এই ছিল তোর মনে? আমি তোকে বেস্ট ফ্রেন্ড ছাড়া অন্য কিছু ভাবি নাই। আর কখনো আমার সাথে যোগাযোগ করবি না।
আমি চুপ করে আছি। তখন আবার রাগী কণ্ঠে বলতে লাগলো,
আসলে তুই খ্যাত, তবুও তোর সাথে বন্ধুত্ব করছি। কি যোগ্যতা আছে তোর? যদি লজ্জা থাকে আর কখনো মেসেজ দিবি না।
আমি চুপচাপ সেখান থেকে চলে আসলাম। ক্লাস করতে ইচ্ছে করছে না, সোজা একটা পার্কে চলে আসলাম। পার্কে এসে নীরবে বসে কান্না করছি আর ভাবছি, 2 বছরের বন্ধুত্ব আর তোয়া কয়েকদিনের ছেলের জন্য আমাকে এতটা অপমান করলো। তোয়া তো ভালো করেই জানতো আমি তাকে অনেক আগে থেকেই ভালোবাসি। শেষ পর্যন্ত খ্যাত বলল আমাকে। বিকাল পর্যন্ত সেখানেই বসে রইলাম। তারপর আস্তে আস্তে বাসায় আসলাম। বাসায় এসে চুপচাপ শুয়ে পড়লাম আর মনে মনে ভাবলাম, এই বুঝি তোয়া মেসেজ দিয়ে বলবে সরি রে দোস্ত। এভাবে একদিন, দুই দিন, সপ্তাহ, মাস পার হলো, কিন্তু তোয়ার কোনো মেসেজ নাই। দীর্ঘ 1 বছর পর আমি এই শহরের জেলা প্রশাসকের দায়িত্ব পেয়েছি। একদিন রাতে বাসায় ফিরছি, হঠাৎ দেখি একটা মেয়ে রাস্তা পার হচ্ছে। ড্রাইভার তাড়াতাড়ি করে ব্রেক করলো, কিন্তু ধাক্কা লেগে গেল, মেয়েটা পড়ে গেল। আমি নামলাম আর নেমে দেখি মেয়েটা প্রেগনেন্ট। আর আমার ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 11টা বাজে। এই সময় একটা প্রেগনেন্ট মেয়ে রাস্তায় কি করছে? তখনই মেয়েটা উঠতে লাগলো। আমি ধরে তুললাম, আর তুলে যাকে দেখি তাকে দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, কারণ এটা তোয়া। তোয়া আমাকে দেখে কান্না করে জড়িয়ে ধরলো। আমি কিছুই বুঝতে পারছি না। আমি বললাম, আরে কে আপনি? এভাবে জড়িয়ে ধরেছেন কেন? কি হয়েছে? আর আপনি জানেন আমি কে?
শাহরিয়ার, আমাকে ক্ষমা করে দে, আমি সেদিন বুঝতে পারিনি, প্লিজ দোস্ত।
এই ম্যাম, আমি এখানে ডিসি, আর আপনি কাকে কি বলছেন? তখনই আমার গার্ডরা এসে তোয়াকে ছাড়িয়ে দিল। আর তোয়া আমাকে কান্না করতে করতে বলতে লাগলো,
আমার কথাগুলো শোন প্লিজ, তারপর আমাকে যা করার করিস।
আমি গার্ডদের ছাড়তে বললাম আর ওরা ছেড়ে দিল। আমি তোমাকে গাড়িতে উঠতে বললাম। গাড়িটা নদীর পাড়ে আসলো আর আমি সবাইকে পাঠিয়ে দিলাম। ব্রিজের রেলিং ধরে দাঁড়িয়ে আছি। তখন তোয়া কান্না করতে করতে বলতে লাগলো,
তোর সাথে সেদিন খারাপ ব্যবহার করার পর আগামী মাসে আমাদের বিয়ে হয় ঠিকই, আর বাবা আমাদের সম্পত্তির অর্ধেক মুন্নার নামে লিখে দেয়। আর সেই থেকে মুন্নার পরিবর্তন হয়। রাত করে বাসায় ফিরা, জিজ্ঞেস করলে মারতো। আর একদিন আমি অফিসে গিয়ে দেখি তার কেবিনে একটা মেয়ের সাথে রঙ্গলীলায় মগ্ন। আমি সেদিন মুন্নাকে থাপ্পড় মারি আর বাসায় এসে সব কিছু গুছিয়ে বাসায় চলে আসি। আর কিছুদিন পরেই আমি বুঝতে পারি আমার ভেতর কারো অস্তিত্ব। মা বাবা বলেছিল নষ্ট করার জন্য। আমিও সেটা করার জন্য ডাক্তারের কাছে আসছিলাম। আর ফেরার সময় তোর সাথে ধাক্কা লাগে। মা বাবা আমার সাথে ভালো করে কথা বলে না, কারণ আমার ইচ্ছে অনুযায়ী তারা আমাকে বিয়ে দেয়।
আমাকে বিয়ে করবি, তোর সন্তানের বাবা হওয়ার সুযোগ দিবি।
আমি এটা পারবো না রে, তুই এখন বড় একজন মানুষ, তোর এই সুন্দর জীবনের সাথে আমার নষ্ট জীবন জড়াতে চায় না।
আরে তোর জন্য তো আমি আমার নিজের জীবনটাও দিয়ে দিতে পারি, ভালোবাসি রে। তখনই তোয়া আমাকে শক্ত করে আমাকে জড়িয়ে ধরলো আর কান্না করতে লাগলো। আমিও শক্ত করে জড়িয়ে ধরলাম, কারণ বড্ড ভালোবাসি যে। আমি তোয়াকে নিয়ে কাজী অফিসে আসলাম আর বিয়েটা করে বাসায় আসলাম। তখনই মা আমাকে বলল,
কি রে সাহারিয়া, মেয়েটা কে? তোর সাথে কি?
আসলে মা, তোমাকে না জানিয়ে আমি আর তোয়া অনেক আগে বিয়ে করি। আসলে তখন কিছু করার ছিল না, মাফ করে দাও মা। তখনই তোয়া মাকে সালাম করতে যাবে আর তখনই মা বলতে লাগলো,
বিয়ে করেছিস ভালো কথা, তাই বলে আমাকে একবার জানাবি না? আর মেয়েটা আগে নিয়ে আসলে কি হতো?
আসলে মা, তোমার ভয় আমি এতদিন আনিনি, সরি মা, মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, ভেতরে আয়। যখন বাবা হবি তখন বুঝতে পারবি।
মা তুমি খুব ভালো, অন্য কেউ হলে হয়তো অন্য কিছু করতো।
পাম দিতে হবে না, বৌমাকে নিয়ে ভেতরে আয়, রাত অনেক হলো।
আমি ফ্রেশ হতে চলে আসলাম। ওদিকে মা তোয়াকে বলছে,
যাক আলহামদুলিল্লাহ, খুব মিষ্টি মেয়ে। তা মা, কতদিন হলো বিয়ে?
তোয়া কি বলবে বুঝতে পারছে না, মিথ্যা কথা বলা ছাড়া কোনো উপায় নেই। তবুও তোয়া বলল,
আসলে মা, 1 বছর হবে আগামী মাসে।
এই সময় আসছো, ভালো করছো। আর ছেলেটাকে একটু খেয়াল রেখো।
জি মা, আপনি দোয়া করবেন।
তুমিও ফ্রেশ হয়ে আসো, তারপর খাবার খাও।
না মা, আপনি কি শুয়ে পড়ুন, অনেক রাত হলো, আমার অভ্যাস আছে।
আচ্ছা আজকের ঠিক আছে, কিন্তু এই সময়ে কাজ করা ঠিক না মা।
মা তুমি যাও তো, বাকিটা আমি দেখছি, কিচ্ছু হবে না।
এখন থেকে তুমি করেই ডাকবি, আমিও তুই করে ডাকবো। আমি রুমে গেলাম রে।
আচ্ছা ঠিক আছে মা, যাও।
এদিকে আমি ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে খাবার টেবিলে আসলাম। এসে দেখি তোয়া খাবার নিয়ে বসে আছে। আমি গিয়ে বললাম, মা কোথায় গেল, রাগ করে চলে গেল নাকি?
না, মাকে ঘুমাতে পাঠিয়েছি, আমি মাকে মিথ্যে বলেছি।
তারপর তোয়া আমাকে সবটা বলল। আমি মুচকি হাসি দিলাম আর খাবার খেয়ে রুমে এসে শুয়ে পড়লাম। আর একটু পর তোয়া রুমে আসলো। আমি বললাম, খাবার খেয়েছিস তো, নাকি আর কালকে ওষুধ এনে দিব? তোয়া আমার পাশে শুয়ে পড়লো আর বলল,
অন্যজনের সন্তান নিজের পরিচয় বড় করবি, তুই সত্যি খুব ভালো রে।
এখন থেকে আর তুই নয়, তুমি। আর আজকে থেকে এই সন্তান আমার।
এই পবিত্র ভালোবাসা আমার কপালে সারা জীবন থাকবে তো?
থাকবে, খুব ভালোবাসি। তখনই তোয়া আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। আর কিছুক্ষণ পর দেখি তোয়া নীরবে কান্না করছে। আমি জিজ্ঞেস করলাম, কি হলো, কান্না করছো কেন?
এটা দুঃখের কান্না নয়, এটা সুখের কান্না। তোমার পায়ের নিচে একটু থাকতে দিও, তাহলেই হবে।
চুপ, আর একটাও কথা না, ঘুমাও, অনেক রাত হলো, না হলে শরীর খারাপ করবে।
তুমি ঘুমাও, কালকে তোমার অফিস আছে। আমি একটু পর নামাজ পড়ে তারপর ঘুমাবো।
আচ্ছা, মাথায় হাত বুলিয়ে দিতে হবে, তাহলে ঘুমাবো। তোয়া হাসি হাসি মুখে আমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। এভাবে না হয় চলতে থাকুক তাদের ভালোবাসা। গল্পটা বাস্তবতা থেকে নেওয়া। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের নামে গল্প লিখতে চাইলে আপনার নাম প্লাস আপনার প্রিয় মানুষটার কমেন্টে লিখে জানাবেন, আমি অবশ্যই লেখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।